এটি দক্ষিণ এশিয়া। দক্ষিণ এশিয়ায় টোটাল দেশ রয়েছে হচ্ছে 8টি এবং সবগুলোই সার্কভুক্ত দেশ। এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভারত, ভারতের ঠিক উপরে এটি নেপাল, এটি হচ্ছে পাকিস্তান, পাকিস্তানের ঠিক পার্শ্ববর্তী দেশ হচ্ছে আফগানিস্তান, এটি হচ্ছে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, বাংলাদেশের ঠিক নর্থে এটি ভুটান, এটি বাংলাদেশের সীমান্তবর্তী নয়। ভারতের ঠিক নিচে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শ্রীলঙ্কা এবং এটি সর্বশেষ এটি হচ্ছে মালদ্বীপ। দক্ষিণ এশিয়ার স্থল বেষ্টিত রাষ্ট্র তিনটি, এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নেপাল, ভুটান এবং আফগানিস্তান। এই তিনটি হচ্ছে স্থলবেষ্টিত রাষ্ট্র। এটাকে ল্যান্ডলক কান্ট্রিও বলা হয়ে থাকে।